আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ঝিনাইদহ নগরবাথান বাজার থেকে যুক্ত হয়েছে আমি শারমিনারা ঝিনাইদহের আপডেট নিয়ে। এখানে শ্রমিক নেতা ইফাস মন্ডল ড্রাইভারের নেতৃত্বে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে যে আয়োজন করা হয়েছে সে বিষয়ে আপনাদের সাথে বিস্তারিত তথ্য নিয়ে থাকছি শারমিনারা। আমি আপনাদের এখানে কি হচ্ছে সে বিষয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে শত শত লোকের খাবারের আয়োজন করেছে শহীদ জিয়াউর রহমান, প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাহাদত বার্ষিকী উপলক্ষে। আমরা একটু ইফাস ড্রাইভারের সাথে কথা বলবো যে এখানে আসলে কি আয়োজন করেছেন, এখানে যদি একটু বলতেন।
এখানে খাবার তৈরি করেছি ৪৪তম শাহাদত বার্ষিকী উপলক্ষে। এখানে গরুর গোশ আর খিচুড়ি খাবার তৈরি করেছি আমরা। হ্যাঁ, এখানে ১,০০০ লোকের খাবার তৈরি করেছি। হ্যাঁ, বিএনপির এই পাগলাখানা ইউনিয়নের সভাপতি, সেক্রেটারি মতিয়ার রহমান, অলিয়ার রহমান সবাই আসছিল, এসে দেখে বলে গেল। আমরা বললাম যে আমরা নামাজের পরে, দোয়া মাহফিলের পরে খাবারটা তো বিতরণ করব। আমি দেশবাসীর কাছে একটা কথাই বলতে চাই, আমার হলো দেশ নায়ক তারেক রহমানের জন্য দোয়া চাচ্ছি। আমি হলো ৪৪তম শাহাদত বার্ষিকীর জন্য, হলো শহীদ জিয়াউর রহমানের জন্য দোয়া চাচ্ছি, খালেদা জিয়ার জন্য দোয়া চাচ্ছি, অ্যাডভোকেট এম এ মজিদের জন্য দোয়া চাচ্ছি। আগামী দিনের আমাদের হলো রক্ষক ভক্ষক অ্যাডভোকেট এম এ মজিদ, আমরা তার জন্য দোয়া চাচ্ছি। সে আগামী দিনে ঝিনাইদহ হরিণাকুণ্ডু ২ আসনের প্রার্থী, আমরা তার জন্য দোয়া চাচ্ছি সবার কাছে, আর সবার কাছে ভোটের কথা বলে দিচ্ছি। ৪৪তম শাহাদত বার্ষিকী উপলক্ষে আমরা সবার কাছে এই দোয়াই চাচ্ছি। আমি আমার এই যে মুরব্বীরা আছে, এনে যতগুলো মুরব্বী আজকে ডেকে নিয়ে আইছি, সমস্ত মুরব্বীরা আছে, মুরব্বীরা এলো সাথে সঙ্গে থেকে বন্টন করছে। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ দর্শক। ইফাস ড্রাইভার শ্রমিক দলের সভাপতি, তিনি শ্রমিক ইউনিয়নের, তিনি আমাদেরকে তথ্য দিচ্ছে, তথ্য দিয়ে আমাদেরকে সহযোগিতা করছিলেন যে আজ কি উপলক্ষে খাবার বিতরণ করছেন এবং এত লোকের আয়োজন এখানে তারা করেছেন। আমরা সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আমার না ছেলে তো ওখানে লাইনের পিছনে আমি এখান থেকে পাঁচটা নিয়ে যাবি, দিলে আবার ঠেকাবেন কিনা?
কেউ উশৃঙ্খল করবেন না। এখানে খাবার আছে, খাবারটা খুব সুন্দর আকারে বিতরণ হবে। আপনারা কেউ করেন না, হয়রানি করার দরকার নেই। আপনারা এগুলো করেন না, আস্তে আস্তে নেন। দোয়া মাহফিল শেষ হয়েছে, আস্তে আস্তে খাবার নিয়ে চলে যাবে। আগে খাবার দিয়ে দেন।
আপনারা এখানে কি উপলক্ষে এসেছেন? কি জন্য এসেছেন?
জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে একটা মিলাদ মাহফিল ছিল, এই কারণে আসছে এখানে।
চাচা, কি জন্য এসেছেন বলেন, মুখ দিয়ে বলেন।
আপনাদের হুটোপাটা কোনো দরকার নাই, আপনাদের হুটোপাটা কোনো দরকার নেই। আস্তে আস্তে নেন, কোনো সমস্যা হবে না, খাবারের কোনো
কি জন্য এসেছো এখানে আজকে? কি এখানে একটা মিলাদ মাহফিল উৎসব, কার মিলাদ মাহফিল জানো?
হয়ে যাবে।
কার? জিয়াউর রহমানের।
যারা
খাবার পেয়েছো তোমরা? খাবার পেয়েছো?
আপনাদের
এখনো পাওনি? আজকে এখানে এত লোক কেন?
খাবার দিয়ে আছে, খাবার।
কি জন্য খাবার দিচ্ছে?
জিয়ার মৃত্যুবার্ষিকী।
জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী। আচ্ছা, ভাই কিছু বলেন।
জিয়ার মৃত্যুবার্ষিকী হিসেবে আমরা এখানে অনুষ্ঠান করছি, সেই অনুষ্ঠানে এই মানে আপ্যায়ন করেছে আর কি।
কোনো সমস্যা হবে না, খাওয়া দাওয়ার কোনো সমস্যা নেই। আপনারা সবাই এটাকে সুশৃঙ্খল ভাবে নেন। মুরব্বীরা এটা খেয়াল রাখেন, একজন 2-3 প্যাকেট হাতে করার দরকার নেই। আমি অনুরোধ সহকারে বলবো, দেবেন তাদের দিয়ে বের করে দেন। আপনারা ঠেলাঠেলি করার দরকার নেই, আপনারা ঠেলাঠেলি করেন না, সুশৃঙ্খল ভাবে খাবার নিয়ে চলে যাবেন। আর আগামীকালকে চড়ে বাস স্ট্যান্ডে সমাবেশ হবে, কালকে বেলা 3টার ভিতরে চড়ে স্ট্যান্ডে পৌঁছে যাবে। আপনাদের অনুরোধ, আপনারা সুন্দরভাবে খাবার নেবেন, কোনো হই হল্লা করার দরকার নেই। একজন জায়গাতে সে দ্বিতীয়বার নেওয়ার জন্য চেষ্টা করবেন না, কাতারে এগুলো ক্ষতি হবে, যাতে সবাই নিতে পারে। একজন লাইন করে একজনে নেবেন। মুরব্বী গেলে আস্তে ধীরে করে জায়গা দিয়ে দেন।
মুরব্বীদের আগে দিয়ে দেন, মুরব্বীদের খাবারটা আগে দিয়ে দেন। আপনারা যে পাবেন সে আর দ্বিতীয়বার নেওয়ার জন্য চেষ্টা করবেন না, তাদের একজনের ক্ষতি হবে। যে নেবেন সে দ্বিতীয়বার নেওয়ার জন্য চেষ্টা করবেন না। আর মুরব্বীদের ই করেন, পর্যাপ্ত খাবার আছে, খাবারের কোনো সংকট পড়বে না। পর্যাপ্ত খাবার আছে, কোনো হই হুল্লা করার দরকার নেই। খাবারের কোনো ঘাটতি নেই, আপনারা কেউ ডবল নেন না। আপনাদের অনুরোধ, আপনারা ছোট ছোট ভাই ভাগার সবাই একসাথে লাইন দিয়ে নিয়ে চলে যান, খাবার নিয়ে যান।
একজন নেন, আরেকজন নেওয়ার সুযোগ দেন।
একজন নিয়ে একজনের নিয়ে সুযোগ দেন। খাবারের কোনো সংকট হবে না। উপরওয়ালার রহমতে। নেন আর চলে যান, নেন আর চলে যান।
খাবার পেয়েছেন?
পেয়েছেন এখনো?
শহীদ জিয়া রহমানের 44তম শাহাদত বার্ষিকী উপলক্ষে, 44তম শাহাদত বার্ষিকী উপলক্ষে যে খাবার বিতরণ হচ্ছে, মুরব্বীরা শান্তি শৃঙ্খলা ভাবে আপনারা খাবার নিয়ে যাবেন লাইনে দাঁড়িয়ে, কোনো সমস্যা নেই।
খাবার পেয়েছেন? আজকে কি উপলক্ষে খাবার দিচ্ছে? খাবার পেয়েছেন?
আমাদের খাবারের কোনো ঘাটতি নেই। আপনারা শান্ত সুস্থভাবে নেন, আপনারা শান্ত সুস্থভাবে নেন। 44তম শাহাদত বার্ষিকী উপলক্ষে আমরা যে খাবার বিতরণ করছি, এই খাবার
বলেন, আজকে কি উপলক্ষে খাবার দিচ্ছে?
আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের 44তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আমরা গরিবের মাঝে যে কাঙালি ভোজ বিতরণ করছি শান্তিপূর্ণভাবে।
দোয়া মাহফিল ইতিমধ্যেই শেষ হয়ে গেছে, শেষে খাবার বিতরণ করছি, আপনারা সেইভাবে নেন। আপনারা কোনো একজন ডবল দিয়ে একজন নির্দিষ্ট করবেন না, আপনাদের অনুরোধ।
আমি আমার পরিচয় দিই, আমি ৮ নম্বর পাগলাখানা ইউনিয়ন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের সভাপতি হিসাবে আজকে এখানে সারাদিন উপস্থিত থেকে জনগণের মাঝে যে খাবার বিতরণ করছি শান্তিপূর্ণভাবে সবাই এই খাবার নিয়ে সন্তুষ্ট বোধ করছে এবং আমরা এই খাবার যাতে প্রত্যেকটা মানুষ শান্তিপূর্ণভাবে খেতে পারে সেইভাবে রান্না করা হয়েছে এবং প্রায় 40 কেজি মাংস আমরা এই 40 কেজি মাংস এই সাধারণ প্রত্যেকটা প্যাকেটের ভিতরে দিয়ে সাধারণ মানুষের কাঙালি ভোজ হিসাবে দিয়েছি এবং দোয়ার মাহফিল শেষ করে এখন খাবার বিতরণ হচ্ছে এবং খাবার বিতরণে কোনো অশান্তি নেই, সবাই শান্তিভাবে খাবার নিয়েছে।
আপনারা মুরব্বীদের খাবারগুলো হাতে হাতে দিয়ে দাও, মুরব্বীদের খাবারগুলো হাতে হাতে দিয়ে দাও। 44তম শাহাদত বার্ষিকী উপলক্ষে যে দোয়া মাহফিল, যে খাবার বিতরণ দেওয়া হচ্ছে, এই খাবারের কোনো ঘাটতি হবে না ইনশাআল্লাহ রহমতে, খুব শান্তশিষ্টভাবে। আর আগামীকাল বেলা 3টায় চুয়াডাঙ্গা বাস স্ট্যান্ডে ঝিনাইদহ জেলা শ্রমিক দলের উদ্যোগে সমাবেশ আছে, আপনারা সমাবেশে সবাই উপস্থিত হবেন। এখানে গাড়ি দেওয়া হবে, 5-10টা গাড়ি দেবো,
তুমি কি খাবার শান্তিভাবে নিয়েছো?
জি ভালো,
আপনারা উপস্থিত হবেন বেলা
ভালো লাগছে?
জি ভালো।
3টায়।
জিয়াউর রহমান মৃত্যুবাসী।
মৃত্যুবার্ষিকী।
আজকে দোয়া করছো?
জি দোয়া করছি।
এটা ছেলে খাবার পেয়েছো? হ্যাঁ, আচ্ছা যাও বাসায় যেয়ে খাও। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম এতক্ষণ আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৪৪তম শাহাদত বার্ষিকীতে যে আয়োজন করা হয়েছে, শ্রমিক দলের সম্মানিত সভাপতি, শ্রমিক ইউনিয়নের ইফাজ ড্রাইভার, তার নেতৃত্বে এখানে খাবার বিতরণ চলছে।
কি অমনি যাও, মকসদ অমনি যাও।
হ্যাঁ ভাই, আপনি খাবার নেবেন?
ডবল দেওয়ার দরকার নেই, এক এক করে সবাই নিয়ে যান। খাবারের সংকট পড়ছে না।
দর্শক, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আজ যে খাবারের আয়োজন করেছে গরিব দুঃখী মানুষের মাঝে, সেটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। আমি এতক্ষণ সাথে ছিলাম শারমিনারা, ঝিনাইদহের আপডেট নিয়ে। পরবর্তীতে আবারও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
সব আসতে হবে। এই সবাই দিকে আসতে হবে।